এখন আমরা পড়ব সেফালোকর্ডাটা। আমরা জানি কর্ডাটা পর্বকে তিনটে উপপর্বে ভাগ করা হয়েছে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা। তার মধ্যে দ্বিতীয় যে উপপর্ব, সেই দ্বিতীয় উপপর্বটার নাম হচ্ছে সেফালোকর্ডাটা। সেফালোকর্ডাটা সেফালোকর্ডাটা সেফালো কথাটা আসছে হচ্ছে একটা গ্রিক শব্দ থেকে। এর মধ্যে আমরা যদি দেখি, সেফালো কথাটার মানে হচ্ছে মাথা। সেফালো কথা কথাটার মানে কি? মাথা। আর কর্ডাটা মানে আমরা জানি, কড মানে হচ্ছে সেখানে কি আছে, কড মানে হচ্ছে, বা কর্ডাটা যদি বলি আমরা, কর্ডাটা, কর্ডাটা বলতে কি বোঝায়, সেখানে কি আছে, সেখানে হচ্ছে নটোকর্ড আছে, সেখানে হচ্ছে নটোকর্ড আছে। তাহলে আমরা একটু আগে কি পড়ছিলাম, একটু আগে আমরা পড়ছিলাম ইউরোকর্ডাটা। ইউরোকর্ডাটার মধ্যে আমরা একটা জিনিস দেখছি, ইউরোকর্ডাটার মধ্যে নটোকর্ড কোথায় থাকতো? নটোকর্ড থাকতো হচ্ছে শুধুমাত্র লার্ভা দশায়, এবং সেটা কোথায়? সেটা শুধুমাত্র লেজে। এবং যেহেতু আমরা জানি ইউরোকর্ডাটা থেকে সেফালোকর্ডাটা আরেকটু উন্নত, সেফালোকর্ডাটা থেকে ভার্টিব্রাটা আরও বেশি উন্নত, তাহলে সেফালোকর্ডাটা কোন দিক থেকে উন্নত? ইউরোকর্ডাটার ক্ষেত্রে নটোকর্ডটা ছিল শুধুমাত্র লেজের মধ্যে সীমাবদ্ধ, আর তোমার সেফালোকর্ডাটার ক্ষেত্রে সেটা লেজে তো আছেই, পুরো মাথা পর্যন্ত আছে। এই কথাটার মানে কি, এদের পুরো বডিতে হচ্ছে নটোকর্ড আছে। কোথায় নটোকর্ড আছে? নটোকর্ডটা পুরা বডিতে আছে। তাহলে আমরা যখন বৈশিষ্ট্য লিখব, এক নাম্বার বৈশিষ্ট্যের মধ্যে আমরা কি লিখব? এদের নটোকর্ড হচ্ছে পুরো মাথা থেকে লেজ পর্যন্ত নটোকর্ড বিস্তৃত থাকে, একদম মাথা থেকে লেজ, বা বইতে কথাটা লেখা আছে এভাবে, সম্মুখ থেকে পশ্চাৎ প্রান্ত পর্যন্ত নটোকর্ড থাকে এবং নটোকর্ডটা আজীবন থাকে। তাহলে দেখো ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা এই তিনটার মধ্যে তিনটার মধ্যে নটোকর্ড থাকে, বাট ইউরোকর্ডাটার ক্ষেত্রে মনে রাখবা নটোকর্ডটা থাকে কেবলমাত্র লেজে এবং সেটা কখন থাকে? কেবলমাত্র লার্ভা দশায়। আর সেফালোকর্ডাটার ক্ষেত্রে সেটা মাথা থেকে নটোকর্ড পর্যন্ত থাকে এবং আজীবন নটোকর্ডই থাকে। আর ভার্টিব্রাটার ক্ষেত্রে যেহেতু আরও বেশি উন্নত, সেই ক্ষেত্রে কি হয় আমরা জানি নটোকর্ডটা কাকে দ্বারা প্রতিস্থাপিত হয়? নটোকর্ডটা মেরুদণ্ড দ্বারা প্রতিস্থাপিত হয়। তাহলে আমরা এক নাম্বার পয়েন্টে কি লিখবো? এক নাম্বার পয়েন্টই হবে আমাদের নটোকর্ডের পয়েন্ট, ঠিক আছে? এক নাম্বার পয়েন্টে লিখবো যে আমরা নটোকর্ড থাকে কোথা থেকে কোথা পর্যন্ত? মাথা থেকে লেজ পর্যন্ত। তাহলে এদের দেহে আজীবন হচ্ছে মাথা থেকে লেজ পর্যন্ত কিংবা দেহের একদম সম্মুখ অংশ থেকে পশ্চাৎ অংশ পর্যন্ত আজীবন নটোকর্ড বিদ্যমান থাকে। তাহলে নটোকর্ডের বৈশিষ্ট্যটা এভাবে লিখবে, নটোকর্ড থাকে কিভাবে থাকে? নটোকর্ড থাকে হচ্ছে মাথা থেকে লেজ পর্যন্ত এবং আজীবন থাকে, আজীবন আজীবন থাকে। এই নটোকর্ড কিন্তু মেরুদণ্ড দ্বারা প্রতিস্থাপিত হবে না। তাহলে আমরা কিন্তু একটা পয়েন্ট কিন্তু পেরে গেছি, একটা পয়েন্ট আমরা পেরে গেছি। এখন আমরা যদি এখন আমরা যদি ইউরোকর্ডাটার যদি একটা ইউরো সরি সেফালোকর্ডাটার যদি আমরা একটা ছবি দেখার চেষ্টা করি, দেখো এই ছবিটা একটু খেয়াল করো। এটা হচ্ছে একটা ধরো একটা সেফালোকর্ডাটা পর্বের প্রাণীদের একটা গ্রস একটা ছবি, একটা সাধারণ একটা ছবি আমরা যদি দেখি, এটা হচ্ছে একটা সেফালোকর্ডাটা পর্বের প্রাণী। এবং আমরা জানি এদের দেহের মাঝখান বরাবর একদম সম্মুখ থেকে পশ্চাৎ পর্যন্ত কি থাকে? সম্মুখ থেকে পশ্চাৎ পর্যন্ত হচ্ছে নটোকর্ড থাকে। কথাটা মনে থাকবে? সম্মুখ প্রান্ত থেকে শুরু করে পশ্চাৎ প্রান্ত পর্যন্ত কি থাকে? নটোকর্ড থাকে। সম্মুখ প্রান্ত থেকে শুরু করে পশ্চাৎ প্রান্ত পর্যন্ত কি থাকে? নটোকর্ড থাকে। এরপরে আমরা যদি এই ছবিটা একটু খেয়াল করি, দেখো এটা দেখে বুঝতেছো এটা ছোটোখাটো জিনিস না, এটা একটা লম্বা জিনিস, তাই না? তাহলে আমরা দুই নাম্বার বৈশিষ্ট্যে কি লিখবো? দুই নাম্বার বৈশিষ্ট্যের মধ্যে লিখবো, আসি আমরা দুই নাম্বার বৈশিষ্ট্যে লিখবো দেহ লম্বা। দুই নাম্বার বৈশিষ্ট্য দেখবো কি লিখবো? দেহ কেমন এদের? এদের দেহ হচ্ছে লম্বা, এদের দেহ হচ্ছে লম্বা। এবং দেখো দুই পাশে কিন্তু চাপা, তাই না? দুই পাশের ছবি দেখে বুঝতে পারতেছো চাপা। তাহলে এই কথাটাকে বইতে কিভাবে লিখছে? পার্শ্বীয়ভাবে চাপা, পার্শ্বীয়ভাবে চাপা। এদের দেহটা কোন ভাবে চাপা? পার্শ্বীয়ভাবে হচ্ছে চাপা। এবং খেয়াল করো এই সম্মুখ প্রান্ত এবং পশ্চাৎ প্রান্ত দুইটাই কিন্তু চিকন। দেখো মাঝখানে মোটা, দুই পাশে চিকন। তাহলে আমরা কি লিখবো? উভয় প্রান্ত সরু, উভয় প্রান্ত সরু, উভয় প্রান্ত সরু। এবং এই পয়েন্টটাকে আমরা আরো সুন্দর করে লিখতে পারি, দেখতে দেখতে বল্লম আকার। দেখতে কেমন? বল্লম আকার। বল্লম চিনো তোমরা? বল্লম, বল্লম হচ্ছে দেখো এরকম একটা, ধরো গ্রামগঞ্জে হয়তো দেখছো এরকম একটা অস্ত্রের মতো জিনিস বা ধারালো জিনিস, যে ধারালো জিনিসটা ধরো এরকম একটা লম্বা অংশ থাকবে আর মাথায় দেখবে মাথায় একটা চোখা অংশ থাকবে। তাহলে এইখানেও দেখো দুই পাশে কিন্তু এরকম চোখা অংশ আছে, তাই না? মাঝের অংশটা লম্বা, দুই পাশে সামনেও চোখা অংশ, সামনেও চোখা অংশ, পিছনেও চোখা অংশ। এই কারণে দেখতে বল্লম আকার, দেখতে বল্লম আকার বলে, দেখতে বল্লম আকার বলে এদেরকে কি বলা হয়? ভল্লাকার বা বল্লমাকার প্রাণী বলা হয়। এদেরকে বলা হয় ভল্লাকার বা বল্লমাকার প্রাণী। এই কথাটা বইতে ভালো করে দাগায় রাখবা। এই কথাটা আমাদের পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং বিভিন্ন এম পরীক্ষায় এমসিকিউতে এটা আসে। ভল্লাকার বা বল্লমাকার প্রাণী বলা হয় কাদেরকে? ভল্লাকার বা বল্লমাকার প্রাণী বলা হচ্ছে সেফালোকর্ডাটাকে, যেটাকে ইংলিশে কি বলে? ইংলিশে বলা হচ্ছে ল্যান্সিওলেটস।
এটাও পরীক্ষায় আসতে পারে, এই কথাটা শব্দটা মনে রাখবে। ইংলিশে কি বলে? ল্যান্সিওলেটস। পরীক্ষায় আসে ল্যান্সিওলেটস বলা হয় কোন উপপর্বের প্রাণীদেরকে। তাহলে দুইটা পয়েন্ট আমরা পারলাম, নটোকর্ড থাকে আজীবন এবং সেটা কোথায় থাকে? দেহের সম্মুখ অংশ থেকে পশ্চাৎ অংশ কিংবা মাথা থেকে লেজ পর্যন্ত বিদ্যমান। এবং এদের দেহটা কেমন? দেহটা হচ্ছে লম্বা, পার্শ্বীয়ভাবে চাপা, উভয় প্রান্ত হচ্ছে সরু। দেখতে এই কারণে এদেরকে দেখতে বল্লমাকারের মতো মনে হয়, এই কারণে এদেরকে ভল্লাকার বা বল্লমাকার প্রাণী বলে। ইংলিশে কি বলা হয়? ইংলিশে বলা হচ্ছে ল্যান্সলিওলেটস। ইংলিশে বলা হয় ল্যান্সলিওলেটস। তাহলে দেখো এটা হচ্ছে এটা সম্মুখ প্রান্ত, তাই না? এটা সম্মুখ প্রান্ত, এটা হচ্ছে এই প্রাণীটার সম্মুখ প্রান্ত। সম্মুখ প্রান্তে দুইটা জিনিস থাকে, একটা জিনিসের নাম হচ্ছে ওরাল হুড, আরেকটা জিনিসের নাম হচ্ছে ওরাল সিরি। তাহলে দুইটা জিনিসের নাম কি কি? তাহলে এই কথাটা লিখবে, সম্মুখ প্রান্তে ওরাল হুড এবং ওরাল সিরি নামক দুটো অংশ থাকে। ওরাল হুড এবং ওরাল সিরি। ওরাল কথাটার মানে আমরা সবাই জানি, ওরাল কথাটার মানে কি? ওরাল কথাটার মানে হচ্ছে মুখ। আর হুড কথাটা আসছে আসলে হুডি থেকে। হুডি শব্দটা আমরা শুনছি না? হুডি দিয়ে কি করে আমাদের যে যে কোনো শীতকালীন যে ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলোর মধ্যে দেখবা মাথার উপর একটা হুডি আছে, মানে এটা একটা এক্সট্রা অংশ যেটা দিয়ে তুমি মাথাটাকে ঢেকে রাখবা। তাহলে এই যে পর্বটা আছে, এই যে সরি এই যে উপপর্বটা আছে সেফালোকর্ডাটা, এদের দেহের সম্মুখ অংশে এরকম একটা হুডির মতো অংশ থাকে। দেহের সম্মুখ অংশ দেখো, এটা যদি দেহের সম্মুখ অংশ হয়, এখানে এরকম একটা হুডির মতো অংশ থাকে, সেই অংশটার নাম কি? Oral hood. যেহেতু মুখের মধ্যে সম্মুখ অংশে মুখ থাকে, তাহলে ওইখানে এই কারণে ওইখান থেকে কোন শব্দটা আসছে? ওরাল শব্দটা আসছে। আর ঢাকনার মতো অংশ, এই কারণে এটাকে আমরা বলতেছি হুড। তাহলে ওরাল হুড দিয়ে আসলে কি করে? ওরাল হুড দিয়ে হচ্ছে ওরা পানি গ্রহণ করে। ওরাল হুড দিয়ে কি করে? পানি গ্রহণ করে। এই জিনিসগুলো তোমাদের বইতে নাই, জাস্ট যদি একটু বুঝে মনে রাখো তাহলে দেখবে যে ওরাল হুড, ওরাল সিরি এই কথাগুলো মনে থাকবে। এই ছবিটা যদি মনে থাকে পরীক্ষার হলে তুমি এই বৈশিষ্ট্যগুলো লিখতে তোমার জন্য সহজ হবে। তাহলে দেহের সম্মুখ অংশে কি থাকে? দেহের সম্মুখ অংশে হচ্ছে ওরাল হুড থাকে। এবং দেখো এই যে ওরাল হুড দিয়ে পানি ঢুকে, পানিগুলোকে আন্দোলিত করে একটা জিনিস, সেই জিনিসটার নাম হচ্ছে ওরাল সিরি। সিরি মানে হচ্ছে চুলের মতো অংশ। তাহলে মুখের কাছাকাছি যে চুলের মতন অংশ থাকে, চুলের মতন অংশ, সেই চুলের মতো অংশের নাম কি? সেই চুলের মতো অংশের নাম হচ্ছে সিরি। সেই চুলের মতো অংশের নাম কি? সেই চুলের মতো অংশের নাম হচ্ছে সিরি। তাহলে ওরাল সিরি দিয়ে কি করে? পানিগুলোকে ধাক্কা দেয়, পানিগুলোকে আন্দোলিত করে, আর সেই পানিগুলো প্রবেশ করবে কার মধ্য দিয়ে? সেই পানিগুলো প্রবেশ করবে হচ্ছে আমাদের ওরাল হুড দিয়ে। তাহলে এই দুটো শব্দ কিন্তু আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেটা বোর্ড পরীক্ষা হোক কিংবা ভর্তি পরীক্ষা হোক, ওরাল হুড এবং ওরাল সিরি থাকে কোন উপপর্বের প্রাণীতে। পাশাপাশি ধরো তুমি যদি কখনো তোমার সেফালোকর্ডাটার বৈশিষ্ট্য পরীক্ষায় তোমাকে লিখতে দেয়, তখন কিন্তু এই পয়েন্টটা তুমি লিখতে পারবা, ওরাল হুড এবং ওরাল সিরি নামক দুটি অংশ দেহের সম্মুখ অংশে থাকে।
তারপরে দেখো গলবিলে অসংখ্য ফুলকা রন্ধ্র থাকে। দেখো এই যে উপপর্বটা, এটার একটা বিশেষ নাম আছে, এটার বিশেষ নামটা হচ্ছে ব্রাকিওস্টোমাটা। এটার বিশেষ নামটা কি? এটার বিশেষ নামটা হচ্ছে ব্রাকিওস্টোমাটা। তাহলে দেখো এদেরকে কি নামে ডাকা হয়? এদেরকে ডাকা হয় ব্রাকিওস্টোমাটা। তাহলে স্টোমাটা, ব্রাকিও স্টোমাটা, স্টোমাটা কথাটার মানে হচ্ছে মুখ, স্টোমাটা কথাটার মানে হচ্ছে মুখ, আর ব্রাকিও কথাটার মানে হচ্ছে ফুলকা, ফুলকা। এই ব্রাকিওস্টোমাটা বলার কারণ কি জানো? ব্রাকিওস্টোমাটা বলার কারণ হচ্ছে মুখের কাছাকাছি যে গলবিল অঞ্চল আছে না, আমরা জানি আমাদের মুখের পাশেই গলা আছে, ওই অঞ্চলটার নামই আসলে গলবিল। গলবিল অঞ্চলে ফুলকা রন্ধ্র দেখা যায়। গলবিল অঞ্চলে কি দেখা যায়? ফুলকা রন্ধ্র দেখা যায়। তাহলে পয়েন্টটা তুমি এভাবে লিখবে, এদেরকে ব্রাকিওস্টোমাটা নামে ডাকা হয় কারণ এদের গলবিলে কি আছে? এদের গলবিলে ফুলকা রন্ধ্র দেখা যায়। গলবিলে কি দেখা যায়? গলবিলে হচ্ছে ফুলকা রন্ধ্র দেখা যায়। গলবিলে ফুলকা রন্ধ্র দেখা যায়। লাস্ট আর দুই একটা পয়েন্ট আমরা একটু দেখি। এই যে ছবিটা, এইখানে আমরা একটা পয়েন্ট লিখবো। আগে পয়েন্টটা লিখো, আগে পয়েন্টটা লিখো। দেহের দুই পাশে, মানে নটকটটা দিয়ে তো দেহটা দুই পাশে ভাগ হয়ে গেছে, তাই না? দেহের দুই পাশে গ্রেটার দেন আকারের, গ্রেটার দেন আকারের মায়োটোম পেশি দেখা যায়, মায়োটোম পেশি দেখা যায়, মায়োটোম পেশি দেখা যায়। দেহের দুই পাশে গ্রেটার দেন আকারের মায়োটোম পেশি দেখা যায়। মায়ো কথাটার মানে হচ্ছে মাসেল, মায়ো কথাটার মানে হচ্ছে মাসেল মানে পেশি, আর টোম মানে হচ্ছে পৃথক। মানে আমাদের দেহের যে পেশিগুলো আছে সেই পেশিগুলো কি একটা আরেকটার সাথে কানেক্টেড না? পুরো বডিতে তো পেশি আছে, কিন্তু ওদের ক্ষেত্রে যে পেশি থাকে সেই পেশিগুলো হচ্ছে পৃথক। তাহলে দেহের দুই পাশে গ্রেটার দেন আকারের মায়োটোম পেশি দেখা যায়। দেখো এটা একটা মায়োটোম পেশি, এটা একটা মায়োটোম পেশি। দেখো এই মধ্যভাগের উপরেও আছে, নিচেও আছে, এবং একটা পেশি হচ্ছে আরেকটা পেশির সাথে কখনোই কি হয় নাই, আরেকটা পেশির সাথে কখনোই সংযুক্ত হয় নাই। দেহের দুই পাশে মায়োটোম পেশি পাওয়া যায়। দেখো এগুলো একদম গ্রেটার দেন আকারের, এবং দেখো এই পেশিটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা। একটা পেশি আরেকটা পেশির সাথে কিন্তু ভাইয়া কানেক্টেড না, এই কারণে এই পেশিগুলোর নাম হচ্ছে মায়োটোম পেশি। তাহলে দেহের দেখো এই পাশেও আছে, এই পাশেও আছে, তাহলে দেহের দুই পাশে গ্রেটার দেন আকারের মায়োটোম পেশি পাওয়া যায়।
এবং দেখো আরেকটা পয়েন্ট বইতে আছে, যে ফুলকাগুলো আছে। এখন বলো তো আমাদের যে ফুসফুস, ফুসফুস থেকে রক্ত সারা দেহে গিয়ে আলটিমেটলি কোথায় আসে? এট্রিয়ামে আসে, মনে আছে না? আমরা জানি ডান অলিন্দে সারা দেহ থেকে রক্ত আসে। ওইটার সাথে মিল রেখে জাস্ট একটা পয়েন্ট মনে রাখবা, ফুলকাগুলো কোথায় এসে উন্মুক্ত হবে? ফুলকাগুলো এট্রিয়ামে এসে উন্মুক্ত হবে। এটা অত ইম্পর্টেন্ট পয়েন্ট না। ফুলকাগুলো কোথায় উন্মুক্ত হবে? ফুলকাগুলো এট্রিয়ামে উন্মুক্ত হবে। ফুলকাগুলো কোথায় উন্মুক্ত হবে? ফুলকাগুলো এট্রিয়ামে উন্মুক্ত হবে। ফুলকাগুলো কোথায় উন্মুক্ত হবে? এট্রিয়ামে উন্মুক্ত হবে। তাহলে এখন এই যে ছবিটা আমি দেখলাম, এটা একটি স্ক্রিনশট নিয়ে রাখো। এই টাইপের একটা ছবি দিয়ে বিভিন্ন পরীক্ষায় মাঝে মধ্যে উদ্দীপক আসে। এটা দিয়ে আমরা ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, তোমরা একটা কোশ্চেন পড়ছিলা সকল মেরুদণ্ডী প্রাণী কর্ডের, সকল কর্ডের মেরুদণ্ডী না, তখন কিন্তু তোমার ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা এদের বৈশিষ্ট্যগুলো জানা লাগবে। ওইটার গ নাম্বার কোশ্চেনে দেখা গেল ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা নিয়ে একটা কোশ্চেন কিন্তু চলে আসতে পারে। তাহলে বেসিক্যালি কি মনে রাখবো, এদের নটোকর্ড থাকে, নটোকর্ডটা মাথা থেকে লেজ পর্যন্ত থাকে এবং আজীবন থাকে। এবং ছবি দেখে আমরা মনে রাখবো দেহ লম্বা, পার্শ্বীয়ভাবে চাপা, এদেরকে ল্যান্সলেট বলা হয়, বল্লমাকার বা বল্লাকার প্রাণী বলা হয়, কারণ এদের দুই প্রান্ত কেমন? দুই প্রান্ত হচ্ছে সরু। দুই প্রান্ত কেমন? দুই প্রান্ত হচ্ছে সরু। ওরাল হুড এবং ওরাল সিঁড়ি থাকে, এটা একটু আগে বলছি। ওরাল হুড হচ্ছে হুডির মতো একটা অংশ যেটা একদম মুখের সামনে থাকে, যার মধ্যে দিয়ে কে প্রবেশ করে? যার মধ্যে দিয়ে হচ্ছে পানি প্রবেশ করে। এবং ওরাল সিঁড়িটা হচ্ছে চুলের মতো অংশ যেটা পানিকে কি করে? আন্দোলিত করে। এদেরকে ব্রাঙ্কিওস্টোমাটা বলা হয়, কারণ এদের গলবিলে কি দেখা যায়? এদের গলবিল হচ্ছে ফুলকারন্ধ্র দেখা যায়। দেহের দুই পাশে মায়োটম পেশি থাকে, সে পেশিটার আকার কেমন? গ্রেটার দেন আকারের। এবং ফুলকাগুলো কোথায় উন্মুক্ত হয়? ফুলকাগুলো হচ্ছে এট্রিয়ামে উন্মুক্ত হয়। তাহলে এই ক্লাসটা হচ্ছে এই পর্যন্তই।